বাংলা চলচ্চিত্রের ইতিহাসে বারবার এমন কিছু ছবি এসেছে যা দর্শকের মনে নতুন প্রত্যাশা জাগিয়েছে, শিল্পের মান উন্নত করেছে আর বাজারে এনেছে নতুন দিশা। এবার সেই প্রত্যাশার কেন্দ্রবিন্দুতে রয়েছে ধূমকেতু। প্রশ্ন উঠছে, এই ছবি কি সত্যিই বাংলা সিনেমার আকাশে উজ্জ্বল ধূমকেতুর মতো আবির্ভূত হয়ে নতুন আলোড়ন সৃষ্টি করতে পারবে? কেন এত আলোচনার কেন্দ্র ধূমকেতু? ছবিটির নামেই রয়েছে এক ধরনের প্রতীকী ইঙ্গিত, ধূমকেতু যেমন হঠাৎ আবির্ভূত হয়ে আকাশে আলোর রেখা টেনে যায়, ঠিক তেমনই এই ছবি বাংলা সিনেমার আঙিনায় এক ঝলক উজ্জ্বলতা আনতে চায়। ছবির পরিচালক ও কলাকুশলীরা বলেছেন, এটি শুধু বাণিজ্যিক বিনোদন নয়, বরং গল্প, প্রযুক্তি এবং উপস্থাপনার দিক থেকেও হবে নতুন মাত্রার। বাংলা সিনেমার নতুন ধারার আনার চ্যালেঞ্জ রয়েছে এই সিনেমাটিতে। বিগত কয়েক বছর ধরে বাংলা ছবির বাজারে একদিকে বাজেটের সীমাবদ্ধতা রয়েছে, অন্যদিকে বড় পরিসরে দর্শক টানার সমস্যায় ভুগতে হয়েছে। ভালো কন্টেন্ট থাকা সত্ত্বেও অনেক ছবি প্রাপ্য দর্শক পায়নি। ধূমকেতু এই সমস্যার সমাধানে কিছু ভিন্ন পদক্ষেপ নিয়েছে। তারা প্রযুক্তির ব্যবহার করেছেন, যেমন ভিএফএক্স, সিনেম্যাটোগ্রাফি ও সাউন্ড ডিজাইনে আন্তর্জাতিক মান আনার চেষ্টা করেছেন। গল্পের বৈচিত্র্য করেছেন, প্রথাগত রোমান্স বা অ্যাকশনের বাইরে গিয়ে নতুন ধরনের প্লট সৃষ্টি করেছেন এবং জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রীদের উপস্থিতি যা দর্শক টানতে সাহায্য করবে। আসলে দর্শকের প্রত্যাশা কী? দর্শক এখন এমন ছবি চায় যেখানে থাকবে বিনোদন, শক্তিশালী কাহিনী এবং ভিজুয়াল গ্র্যান্ডার, যা আগে হয়তো কেবল হিন্দি বা দক্ষিণী ছবিতে দেখা যেত। যদি ধূমকেতু সেই চাহিদা পূরণ করতে পারে, তবে এটি বাংলা চলচ্চিত্রকে জাতীয় এবং আন্তর্জাতিক মঞ্চেও নতুন করে তুলে ধরতে পারবে। ধূমকেতু এখন কেবল একটি সিনেমা নয়, এটি এক প্রকার পরীক্ষা। বাংলা ছবির পক্ষে কি বড় বাজেটে নতুন প্রযুক্তি আর অভিনব কন্টেন্ট দিয়ে দর্শকের মন জয় করা কি আদৌ সম্ভব? যদি এই পরীক্ষায় সাফল্য আসে, তবে নিশ্চিতভাবে বলা যায় ধূমকেতু বাংলা সিনেমার ইতিহাসে এক নতুন আলোড়নের সৃষ্টি করতে পারে।